Dhaka বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর আখতারুজ্জামানের সভাপতিত্বে সোমবার সকালে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ভবনে অনুষ্ঠিত হয় ডাকসু নির্বাচনের পরিবেশ পরিষদের বৈঠক। গঠনতন্ত্র সংশোধন ও নির্বাচনী আচরণবিধি নিয়ে ক্যাম্পাসে ক্রিয়াশীল সব ছাত্র সংগঠন এতে অংশ নেয়।
নির্বাচনী আচরণবিধি কেমন হবে এটা তো এখানে মূল যে ইস্যুটি উঠে হচ্ছে, ভোটার এবং প্রার্থী হওয়ার ক্ষেত্রে যারা হল এবং ছাত্র সংসদের ফি প্রদান করে এই তাদের সকলকেই ভোটার এবং ভোটের আগের রাত্র থেকে এই ভোট কেন্দ্র এবং ভোট গ্রহণ কেন্দ্রের আশেপাশের জায়গাগুলোকে সিসিটিভির আওতাধীন এনে নির্বাচনকে স্বচ্ছতা, জবাবদিহিতার আওতাধীন এনে নির্বাচনকে একটি বিশ্বাসযোগ্য পর্যায়ে নিয়ে আসার জন্য আমাদের পক্ষ থেকে দাবি জানা হয়েছে।
দীর্ঘ বৈঠকের পর ছাত্রদলের সাধারণ সম্পাদক আকরামুল হাসান ভোটার এবং প্রার্থী হওয়ার বিষয়টি উন্মুক্ত করার পাশাপাশি ডাকসু নির্বাচনকে স্বচ্ছ ও জবাবদিহিমূলক করার দাবি জানান। এদিকে নির্বাচনে কারচুপির কোনো সুযোগ নেই বলে জানান ছাত্রলীগের সাধারণ সম্পাদক গোলাম রব্বানী। ছাত্রদলকে ইতিবাচক রাজনীতিতে ফিরে আসার আহ্বান জানান তিনি।
বিশ্ববিদ্যালয় শিক্ষকদের তত্ত্বাবধানে আমরা সবাই আছি এখানে, আপনাদের ফোকাস রয়েছে, আপনারা দেখবেন কোনো ধরনের নিয়মের বাইরে বা দুর্নীতি করে বা মানে এটা কি বলবো মানে ম্যানিপুলেট করার কোনো সুযোগ এখানে নেই বলে আমরা মনে করি। নির্বাচন সুষ্ঠু হয় সেজন্য যত ধরনের পদক্ষেপ নেয়ার সেটা বিশ্ববিদ্যালয় প্রশাসন নেক, আমরা সাহায্য করব।
ডাকসু নির্বাচন নিয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর আখতারুজ্জামান নিজ কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের জানান, গঠনতন্ত্র অনুযায়ী নির্বাচনের সব কার্যক্রম চলবে।
গঠনতন্ত্রটা যখন চূড়ান্ত হবে তখন গঠনতন্ত্র যেভাবে বলবে ঠিক ওখানে ইলেকশনের কেন্দ্র ওখানে হবে। আমরা এপ্রিলে যাইনি, আমাদের লাইনটা ওই একত্রিশ মার্চ ওটাকে রেখেই এগোচ্ছি।
যারা ভোটার হওয়ার উপযোগী তারা যেন প্রার্থী হতে পারে সেই বিষয়টি বিবেচনা করা হবে বলেও জানান উপাচার্য।
কাজের এখন কতটুকু আছে, কি কাজ করতে হবে, সেই পরিধি মূল্যায়ন করে তারপর সিদ্ধান্ত নিতে হবে।
রোজিনা রোজি, সময় সংবাদ, ঢাকা।